ধানের শীষ যেন জয়যুক্ত হয় এবং ধানের শীষ জয়যুক্ত হলেই জনাব তারেক রহমান সাহেবের হাতকে শক্তিশালী করা হবে। এবং আমাদের এই নদীপথের শোভাযাত্রার মূল উদ্দেশ্যই হচ্ছে চমক আনা, রাজনী‌তি‌তে চমক আনা। আমার নেতা জনাব তারেক রহমান যেরকম রাজনীতিতে বিভিন্ন রকম চমকপ্রদ আইডিয়াস দিয়ে মানুষকে আকৃষ্ট করার চেষ্টা করছেন, আমিও ওনার নেতৃত্বে এই চমকপ্রদ কিছু আইডিয়াস দিয়ে ধানের শীষের পক্ষে মানুষকে নিয়ে আসার চেষ্টা করছি এবং ইনশাল্লাহ ধানের শীষের পক্ষে আমরা আছি। ধানের শীষকে জয়যুক্ত করা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য, সেটা যেই ধানের শীষ প্রতীক পাক। গাজীপুর এক আসনটা কিন্তু নদীমাতৃক এলাকা এবং তুরাগ নদী কিন্তু এই পুরো আমাদের আসন দিয়ে বহমান। এই জন্যই কিন্তু আমরা এই নতুন একটা নতুনভাবে কিন্তু এই শোভাযাত্রা করছি শ্যালো দিয়ে। তো এই জিনিসটাও কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ। আমাদের দলের ভিতর কোনো বিভক্তি নাই, আমরা সবাই ধানের শীষের পক্ষে কাজ করছি, আমরা সবাই জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য কাজ করছি। জনাব তারেক রহমান যেই সিদ্ধান্ত দিবেন আমরা সকলে মেনে নিব। আমাদের সকলের মূল উদ্দেশ্য হচ্ছে ধানের শীষকে পাশ করানো। ধানের শীষকে পাশ করালেই জনাব তারেক রহমান হাতকে শক্তিশালী করতে পারবো ইনশাআল্লাহ।